শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে মোবাইল ফোন আর এক টুকরো কাগজ, এই দুটির সাহায্যে একটি টেকনিক আপনাদের আমি শেখাতে চলেছি, যে টেকনিকটি করলে যে কোনো শুভ ইচ্ছে আপনি ম্যানিফেস্ট করতে পারেন, ইচ্ছে পূরণের জন্য কাজ করতে পারেন। জাস্ট একটা মোবাইল এবং এক টুকরো কাগজ। যে মোবাইল আপনার রয়েছে সেই মোবাইলেই কাজ হয়ে যাবে। অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোন লাগবে বা স্মার্টফোন লাগবে তা কিন্তু নয়। আপনার কাছে যদি কিপ্যাডওয়ালা ফোন থাকে তাতেও কিন্তু আপনি করতে পারবেন। তো কিভাবে করবেন, কখন করবেন, কি করবেন সেটা জানার আগ্রহ নিশ্চয়ই হচ্ছে। তো সেই আগ্রহ পূর্ণ হবে যদি পুরো ভিডিওটি দেখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you so much দাদা, আপনার বলা হোপোনোপোনোটা করে আমার রিলেশনশিপটা ঠিক হয়ে গেছে। আমি প্রায় 3-4 মাস ধরে টানা করেছি।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, একটি মোবাইল ফোন, যে ফোন আপনি ব্যবহার করছেন সেই ফোন, অর্থাৎ আপনার ফোন, যে ফোনকে আপনি সবসময় আপনার সঙ্গে রাখেন, কাছে রাখেন বেশিরভাগ সময়, সেই ফোনটিকে এখানে প্রয়োজন। যে কোনো ফোন, অর্থাৎ আমি এটা বোঝাতে চাইছি যে আপনি অন্য কারো ফোন নিয়ে করছেন তাহলে হবে না, তাহলে সেটা কিন্তু হবে না। আপনার নিজস্ব ফোন চাই, যে ফোনটা আপনি সবসময় ব্যবহার করছেন। ধরুন এই ফোনটা তো আমার কাছে সবসময় থাকে, তো এই ফোনটা নিয়ে আমি করব। আপনার কাছে যে ফোন আপনি সবসময় কাছে রাখছেন সেই ফোনটা প্রয়োজন, যে ফোনের মধ্যে আপনার এনার্জি ভাইব্রেশন রয়েছে। বুঝতে পেরেছেন? তো একটা ফোন যেটা আপনি ব্যবহার করছেন, সে কিপ্যাডওয়ালা ফোন হলেও হবে বা এরকম ফোন হলেও হবে। এর সঙ্গে এক টুকরো কাগজ, একটা ছোট কাগজের টুকরো আপনি নিয়ে নেবেন সাদা, এবং এই কাগজের মধ্যে কিছু লেখার বিষয় রয়েছে, তার জন্য একটা নীল কালির পেন নিয়ে নেবেন, যে কোনো পুরনো হোক নতুন হোক, নীল কালির। নতুন নিতে পারলে ভালো হয়, তবে বাধ্যতামূলক নয়, যে কোনো নীল কালির পুরনো পেন নিলেও চলবে। তো এই হচ্ছে জিনিস, মোবাইল ফোন, কাগজ, পেন। আর প্রয়োজন আপনাকে, কারণ আপনি করবেন টেকনিকটা। তো কিভাবে করবেন তার আগে আপনাকে ঠিক করতে হবে যে আপনি কোন ইচ্ছের জন্য করবেন। অনেক ইচ্ছে আপনার থাকতে পারে, কিন্তু এক্ষেত্রে আপনি একটা ইচ্ছেকে আগে ম্যানিফেস্ট করবেন। যদি সেটা আপনার মানে এই মুহূর্তে খুবই প্রয়োজনের বিষয় হয়, তবে সেইটাই করবেন। মানে ধরুন অনেকগুলো ইচ্ছেই তো আপনার রয়েছে, কিন্তু এই মুহূর্তে যেটা সবচাইতে ইম্পর্টেন্ট, যেটা এই মুহূর্তে খুবই জরুরি, আমি বলছি সেইটার জন্য করবেন। তো একটা উইশ আগে নির্ধারণ করে নিন, ঠিক করে নিন। যে কোনো শুভ ইচ্ছে এখানে আপনি ম্যানিফেস্ট করতে পারেন। কারো ম্যারেজ রিলেটেড কোনো বিষয় রয়েছে করতে পারেন, মানি রিলেটেড কোনো বিষয় থাকলে করতে পারেন, রিলেশন রিলেটেড কোনো বিষয় থাকলে করতে পারেন, হেলথ রিলেটেড কোনো বিষয় থাকলে করতে পারেন। আপনার বাড়ি বা জমি বিক্রির বিষয় রয়েছে, বিক্রি করতে পারছেন না, সেই বিষয়ে করতে পারেন। আপনি জমি বাড়ি কিনবেন, সেই বিষয়ে করতে পারেন। আপনি লোন শোধ করতে পারছেন না, সেই ক্ষেত্রে করতে পারেন। লোন আপনি নিতে চান, লোন স্যাংশন হচ্ছে না, অ্যাপ্রুভ হচ্ছে না, সেই জন্য করতে পারেন। আপনি ছেলে মেয়ের পড়াশুনোর জন্য করতে পারেন, হায়ার স্টাডির জন্য করতে পারেন, জবের জন্য করতে পারেন, প্রমোশনের জন্য করতে পারেন, বিজনেসের জন্য করতে পারেন। কেউ হয়তো কথা শুনছে না, কোনো বাচ্চা কথা শুনছে না, সেক্ষেত্রে আপনি করতে পারেন। তো যে কোনো একটা ইচ্ছেকে আগে মনে মনে ভেবে নিন যে এই ইচ্ছের জন্য আমি করছি, এটা হয়ে যাবে, তারপর আর একটা করবেন। অথবা এইটার যে টাইম, এটা যতদিন আপনাকে করতে হচ্ছে তার থেকে এক সপ্তাহ বাদ দিয়ে আপনি আবার করতে পারেন। এই টেকনিকটা আপনাকে টানা 21 দিন করতে হবে। পুরো টেকনিকটা 21 দিন করতে হবে না, কিন্তু এই টেকনিকের মধ্যে একটা অংশ রয়েছে, সেই অংশটা আপনাকে 21 দিন রিপিট করতে হবে। তো ধরুন 21 দিন আপনি রিপিট করলেন, 21 দিন রিপিট করার পর আপনি আরও 7 দিন অপেক্ষা করুন, তারপরে আর একটার জন্য করতে পারেন। আর যদি এই 21 দিনের মধ্যে আপনার ইচ্ছে পূরণ হয়ে যায়, সেক্ষেত্রেও 21 দিন আপনাকে কমপ্লিট করতে হবে। বুঝতে পেরেছেন? এই 21 দিনের যে বিষয় সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। সে আপনার উইশ তার মধ্যে পূরণ হয়ে গেলেও আপনাকে করতে হবে। তো এবার কিভাবে কি করবেন সেটা বলে দিই। আপনি ওই যে উইশটা স্থির করলেন, সেই উইশটাকে ওই কাগজের মধ্যে নীল কালি দিয়ে লিখুন। নীল কালি দিয়ে লিখবেন। কিভাবে লিখবেন? প্রেজেন্ট টেন্সে লিখবেন। আপনার ধরুন এই মুহূর্তে ওই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে, তাহলে আপনি কি লিখবেন? কাউকে কি বলবেন? যে আমার এই ইচ্ছেটা না পূর্ণ হয়ে গেছে, তাই তো বলবেন? নাকি আমার ইচ্ছেটা পূর্ণ করে দাও বলবেন? কারণ ইচ্ছেটা তো পূর্ণ হয়ে গেছে। তো সেই লাইনটা লিখবেন এবং তার আগে কি করবেন? গ্র্যাটিটিউড জানাবেন, কৃতজ্ঞতা জানাবেন ইউনিভার্সকে, মহাবিশ্বকে। মহাবিশ্ব, তোমাকে ধন্যবাদ জানাই আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। Thank you universe, আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। এইভাবে আপনি লিখবেন।
একবার লিখবেন এবং এই লেখাটা হবে সুস্পষ্ট, কোথাও কোনো কাঁটা চেরা থাকবে না। লেখার মধ্যে যদি বানান ভুল হয়ে যায়, আপনি আবার কেটে দিলেন, সেটাই লিখছেন, চলবে না, ওটা ফেলে দিন, আবার নতুন কাগজে লিখুন। ফ্রেশ, একদম কোনো বানান ভুল নেই, নির্ভুল নিখুঁত লেখা। আপনার হাতের লেখা যেমন হয় হোক, সেইভাবে সুন্দর করে লেখার চেষ্টা অবশ্যই করবেন। তো এটা লিখবেন, লিখে ওই কাগজটাকে আপনি আপনার পাশে রাখুন, মোবাইল ফোনটাকে নিন। এবার মোবাইল ফোনটার যে ব্যাক কাভার রয়েছে, এই ব্যাক কাভারটাকে আপনি খুলে ফেলুন, এইভাবে খুলে ফেলুন, এভাবে খুলে ফেলুন। এরপর এখানে কাগজটা রাখুন, এখানে কাগজটা রাখবেন, হ্যাঁ, এখানে কাগজটা রেখে দিলাম, আমি ভাঁজ করে দিয়েছি, এখানে যেটা লিখেছি সেটা ভেতরে আছে, এরম রেখে দিলাম। দিয়ে মোবাইলটা আবার আমি আটকে দেবো। অনেকেই আপনারা মোবাইলের ভেতর এভাবে অনেক কিছু রাখেন, তো এই যে রাখলেন, এইবার এই মোবাইলটাকে আপনি বাঁ হাতের ওপর রাখুন, রেখে ডান হাত দিয়ে চাপা দিন, দিয়ে এইভাবে আপনি কল্পনা করুন যে আপনার ওই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে, আপনার ওই ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। এটা আপনি মোটামুটি 5-6 মিনিট ভাববেন। তবে এটা দুভাবে করা যেতে পারে। এক হচ্ছে এই মোবাইলের মধ্যে আমি রেখে এটা করতে বলছি, এটাও করতে পারেন। আমার মনে হয় এটা করতে গেলে একটু অসুবিধা হলেও হতে পারে, কারণ যদি ফোন চলে আসে, কারণ এই যে টেকনিকটা আপনি করছেন, এই টেকনিকে যে ফোন ব্যবহার করছেন সেটা কিন্তু বন্ধ করবেন না, ফোনটাকে সুইচ অফ করবেন না। চেষ্টা করবেন যাতে ফোনটা সবসময় রানিং থাকে, চার্জ একেবারে শেষ হয়ে বন্ধ হয়ে যাচ্ছে যাচ্ছে এরম যেন না হয়। চার্জ মোটামুটি যখন 10% রয়েছে তখনই আপনি কি 12% রয়েছে চার্জে দিয়ে দিন, যাতে এটা বন্ধ না হয়ে যায়। যদি ইনকেস বন্ধ হয়ে যায় এক আধ দিন, তাতে খুব একটা সমস্যা নেই, আবার সঙ্গে সঙ্গে সেটাকে ঠিক করে নিন, বন্ধ করে ফেলে রাখবেন না, বুঝতে পেরেছেন? তো এখানে এই কাগজটা ভেতরে না দিয়ে আপনি কাগজটাকে হাতে নিয়ে আগে ভাবুন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, সেটাই বেশি ভালো হবে। কারণ যদি ফোন চলে আসে তখন কিন্তু আপনার কনসেন্ট্রেশন ব্রেক হবে, মানে এটা করছেন, করতে করতে ফোন চলে এলো, তখন আপনার ফোনের দিকে মন চলে যাবে। সেই জন্য বলছি দরকার নেই, আপনি কাগজটাকেই হাতে নিয়ে এনার্জি দিন। কী ভাববেন? আপনি ভাববেন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, আপনি আনন্দ করছেন, খুশি আছেন খুব, পাঁচজনকে বলছেন, সবাই আপনাকে বলছে খুব ভালো, কংগ্রাচুলেশনস। এই যে বিষয়গুলো, এগুলো ভাবুন। যদি ভাবতে না পারেন, বিশ্বাস করুন যে আপনার সেই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। এটা 5 থেকে 6 মিনিট করুন, তারপর এটাকে আপনি এই ফোনের ব্যাক কভার খুলে তার মধ্যে ভরে দিন।
এই ভরে দিলাম। এবার এই ফোনটা কিন্তু সব সময় দেখুন, আমি আমার উইশ এখানে রেখেছি এবং এই ফোনটা কিন্তু সব সময় আমার কাছেই থাকবে, আমার সঙ্গেই প্রায় সময় থাকবে, নয় হাতে ধরে রাখবো, নয় পকেটে রাখবো, নয় হয়তো আমার থেকে একটু পাশে থাকবে, কিন্তু ফোন ম্যাক্সিমামই কিন্তু আমাদের হাতেই থাকে। তো আপনার উইশের যে এনার্জি, যেটা আপনি উইশে দিলেন, সেই এনার্জিটাও আপনার সঙ্গেই থাকলো এবং আপনার এনার্জি উইশের মধ্যে সারা দিন প্রবাহিত হচ্ছে, ফলে আপনার ইচ্ছে কিন্তু দ্রুততার সঙ্গে পূর্ণ হবে। একটা যে কোনো কাজ আমরা এরকম করে ধরুন একটা জায়গায় রেখে দিলাম, তো আমাদের বডি থেকে সেটা খানিকটা দূরে চলে গেল, কিন্তু এক্ষেত্রে এটা একদম কাছাকাছিই থাকছে। অর্থাৎ আপনি উইশের সবসময় কাছাকাছি থাকছেন, আপনার ইচ্ছে পূরণের সবসময় কাছাকাছি থাকছেন। এবার এই যে কাজটা আপনি করলেন, এটা প্রথম দিনের জন্য কমপ্লিট হয়ে গেল। আর এখানে আপনি যে কোনো ফোন নিতে পারেন, বললাম ছোট ফোনও চলবে, তার পেছনে আপনি খুলে ঢুকিয়ে দিন। আপনি এই উইশ চিটটা ভাঁজও করতে পারেন, করে ঢুকিয়ে দিন। এইবার কি করবেন, প্রত্যেক দিন যে কোনো সময় আপনি উইশ চিটটা বার করুন, করে একইভাবে হাতের ওপর রেখে আর একটা হাত চাপা দিয়ে আপনি তাতে এনার্জি দিন এবং ভাবুন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। এনার্জি দেওয়া মানে আপনি হাতের ওপর হাত রেখে ধরেছেন, এটাই এনার্জি দেওয়া হচ্ছে। এনার্জি দেওয়া মানে বিশেষ কোনো কিছু নয়, আমাদের হাত থেকে বডি থেকে সারাক্ষণই এনার্জি বেরোচ্ছে, তো সেটাই আপনার উইশ চিটের মধ্যে চলে যাচ্ছে। তো এই বিষয়টা প্রত্যেক দিন আপনাকে করতে হবে টানা 21 দিন। এবার এখানেও অপশান আছে, মোবাইলের ভেতর থেকে কাগজটা বের করে আপনি এইভাবে ভাবতে পারেন, অথবা মোবাইল শুদ্ধও আপনি করতে পারেন। কিন্তু মোবাইল শুদ্ধ করলে কি, ওই ফোন চলে আসলে আপনার তো ফোনের দিকে নজর চলে যাবে, আর ফোনটাকে আপনি বন্ধ করে এটা করবেন সেটা আমি করতে বলছি না, কারণ ফোন রানিং রাখতে হবে, বন্ধ করা যাবে না। এবার এই ধরনের টেকনিক আমি এর আগে একটি দিয়েছি, সেটা কি, ঘড়ির পেছনে উইশ রাখতে বলেছি, মনে পড়ছে নিশ্চয়ই। তো ঘড়িটা কি সবসময় চলছে, এবং সেখানেও বলা হয়েছে যে ঘড়িটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ঘড়ি যাতে বন্ধ না হয় সেদিকে খেয়াল রাখবেন। যদি ইনকেস বন্ধ হয়ে যায়, রাতে ঘুমিয়ে আছেন, সকালে উঠে দেখলেন ঘড়ি বন্ধ, এটা তো আপনি খেয়াল রাখতে পারবেন না, রাতে ঘুমানোর সময় হয়েছে, তো সঙ্গে সঙ্গে আপনি নতুন ব্যাটারি দিয়ে ওটাকে ঠিক করে দিন। একটা ব্যাটারি ঘরে সবসময় রেখেই দিন নতুন এনে ওই ঘড়িটার জন্য। ঠিক একইভাবে এই মোবাইলটাও কিন্তু একটা ঘড়ির মতোই কাজ করছে। মোবাইলের মধ্যে আপনার তারিখ উঠছে, মাস উঠছে, বছর উঠছে, সময় উঠছে, মোবাইল আপনাকে বিভিন্ন ক্ষেত্রে রিমাইন্ডার দিচ্ছে, অনেক কিছু মনে করিয়ে দিচ্ছে। তো এটা একটা চলমান জিনিস, এটা একটা রানিং জিনিস আর কি, বস্তু, থিংস, ঠিক আছে। তো এই জিনিসটার মধ্যে যে আপনি উইশটা রেখেছেন, আপনার উইশটা কিন্তু সবসময় চলমান রয়েছে, অর্থাৎ ইচ্ছে পূরণের দিকে কিন্তু রানিং চলছে।
এই জন্য আমরা এখানে এই মোবাইল ফোনের সঙ্গে এই ইচ্ছে পূরণের বিষয়টাকে যুক্ত করছি। এটা কিন্তু অ্যাকচুয়াল ল অফ অ্যাট্রাকশনের টেকনিক বলা যেতে পারে। তো এই কাজটি আপনি টানা 21 দিন করবেন। 21 দিন পর কি করবেন? 21 দিন পর আপনি ওই কাগজটা বের করে আগুনে পুড়িয়ে দেবেন। আগুনে পুড়িয়ে দিন এবং তার ছাইটা মাটিতে ফেলে দিন বা হাওয়ায় উড়িয়ে দিন। বুঝতে পেরেছেন? সেই বে লিফ টেকনিকের মতো। তো এটা করে দিলেন। এবার তার থেকে এক সপ্তাহ আপনি গ্যাপ দিন। এক সপ্তাহ পরে আপনি আবার একটা উইশ চিট বানিয়ে আর একটা ইচ্ছের জন্য করতে পারেন। এভাবে আপনি করে যেতে পারেন। 21 দিন পর তো আপনার ফোনের ব্যাক কভার ফাঁকা হয়ে গেল, আপনি তো ওটা পুড়িয়ে উড়িয়ে দিলেন। এবার তার থেকে 7 দিন অপেক্ষা করুন বা 7 দিন রেস্টে থাকুন। তারপর আপনি আবার একটা কাগজে লিখে আর একটা ইচ্ছের জন্য করুন, বা যদি মনে করেন এই একই ইচ্ছের জন্য করবেন তাহলে আবার এটা রিপিট করতে পারেন। আর যদি 21 দিনের মধ্যে ইচ্ছে পূর্ণ হয়ে যায় তাহলেও 21 দিন কমপ্লিট করে এই কাগজটা উড়িয়ে দিতে হবে। এবার ইচ্ছে যখন পূর্ণ হয়ে যাবে তখন আপনি কি করবেন, কোনো মন্দিরে গিয়ে কোনো দান পাত্রে আপনি 1 টাকা পারুন, 5 টাকা পারুন, 10 টাকা পারুন, আর যাই পারুন সেটা ওখানে ড্রপ করে দিন, দান পাত্রে দিয়ে দিন প্রণামী বাক্সে, অথবা কোনো গরিব মানুষকে, কোনো ভিখারিকে কিছু কিনে খাইয়ে দিন, বা কোনো কুকুর বিড়াল এদেরকে কোনো বিস্কুট কিছু বা পাখিকে কিছু কিনে খাইয়ে দিন, কোনো জীব সেবা করুন আর কি। বুঝতে পেরেছেন? তাহলে এই হলো পুরো টেকনিক। তাহলে বন্ধুরা এইভাবে এই প্রক্রিয়াকে বা এই টেকনিককে করুন এবং নিজেদের ইচ্ছেকে পূরণ করুন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যেই রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে দুই হাতের তালুর মাধ্যমে, হিলিংয়ের মাধ্যমে ঠিক করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।